পুণ্যিপুকুর পুষ্পমালা কে পুজিরে দুপুরবেলা, আমি সতী লীলাবতী, ভাইয়ের বোন ভাগ্যবতী। পুণ্যিপুকুর ব্রতমালা কে করে গো সকালবেলা। দাঁড়া, এই মন্ত্রটা বলে নিয়ে এক জায়গায় যাব।
কোথায় রে দিদি?
চল না নিয়ে যাব, দেখিস। পুণ্যিপুকুর পুষ্পমালা কে পুজিরে দুপুরবেলা, আমি সতী লীলাবতী, ভাইয়ের বোন ভাগ্যবতী। তুই তুই ওরকম করছিস কেন? যা এখান থেকে, তোর এখানে কি? হ্যাঁ যা।
আমি সতী লীলাবতী, ভাই বোন ভাগ্যবতী, ভাই বোন ভাগ্যবতী।
তোমার বড় ইয়ে হয়েছে না, মাকে বলে তোমার ভ্যাংচানো বার করব এখন। পুণ্যিপুকুর ব্রতমালা কে করে গো সকালবেলা। চল, গড়ের পুকুরে অনেক পান ফল হয়ে আছে, ভোঁদার মা বলছিল, চল নিয়ে আসি। অপু, একটা বাঁশের কঞ্চি দেখ তো খুঁজে, তাই দিয়ে টেনে আনবো।
ও দিদি, ও ফল খাসনি। দূর, আশাওয়ারা ফল কি খায় রে? ও তো পাখিতে খায়।
আয় দেখি, দেখ দেখি খেয়ে, মিষ্টি যেন গুড়। কে বলেছে খায় না? আমি তো কত খেয়েছি।
খেলে যে বলে পাগল হয়। এই আমায় একটা দিয়ে দেখে দিদি। একটু একটু তেতো যে দিদি।
তা একটু তেতো থাকবে না? তা থাক, কেমন মিষ্টি বল দেখি।
কত নাল ফুল হয়েছে অপু, দাঁড়া তুলছি।
পান ফল তো খুব জলে, ওখানে কি করে যাবি দিদি?
বড্ড গোড়ানো পুকুর রে, গড়িয়ে যাচ্ছি ডুব জলে, নাগাল পাই কি করে? তুই এক কাজ কর, পেছন থেকে আমার আঁচল ধরে টেনে রাখ দেখি, আমি কঞ্চি দিয়ে পানফলের ওই ঝাঁকাটা টেনে আনি।
দিদি, এ দিদি, ওটা কি পাখি রে দিদি?
পাখিটা কি এখন থাক, ধর দেখি বেশ করে আঁচলটা টেনে গড়িয়ে যাব। এই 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 ধর ধর অপু, অপু, অপু ধর আমাকে, ধর অপু। দূর, তুই যদি কোনো কাজের ছেলে হোস, ধর ফের। বড্ড কচি, এখনো দুধ হয়নি মধ্যে। আর একবার ধর তো। এই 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 ধর ধর।
হে হে, দিদির কাপড় ভিজে গেছে, ভিজে গেছে।
দূর, অতটুকু যদি জোর থাকে তোর গায়ে, গাবের ঢেঁকি কোথাকার।
দিদি, এ দিদি, দেখ কি এখানে।
কি রে অপু?
এই দেখ দিদি দেখ, চকচক করছে, কি জিনিস রে?
অপু, এটা বোধহয় হিরে। চুপ কর, চেঁচাস না।
মা, একটা জিনিস কুড়িয়ে পেয়েছি আমরা। গড়ের পুকুরে পান ফল তুলতে গিয়েছিলাম মা, সেখানে জঙ্গলের মধ্যে এইটে পোতা ছিল।
মা, মা, আমি দেখে দিদিকে বললাম।
দেখো দেখি মা, কি এটা মা? মা, এটা কি হিরে? নয়,
তা তুই কি করে জানলি এটা হিরে?
মজুমদারেরা বড় লোক ছিল তো মা, ওদের ভিটে জঙ্গলে কারা নাকি মোহর কুড়িয়ে পেয়েছিল, বেশি গল্প করত। এটা ঠিক মা হিরে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে উনি আসুন, ওকে দেখাই, তারপর দেখা যাবে ক্ষণ।
হিরে যদি হয় তবে দেখিস আমরা বড় মানুষ হয়ে যাব।
বড় মানুষ হয়ে যাবো? হ্যাঁ।
সত্যি যদি এটা হিরে হয় তাহলে?
কোথায় পেলে?
আর বলো না, ওই যে দুর্গা গড়ের পুকুরে পান ফল তুলতে গিয়েছিল, কুড়িয়ে পেয়েছে। তা এটা কি বলো দেখি?
কাঁচ না হয় পাথর টাথর হবে, এতটুকু জিনিস ঠিক বুঝতে পারছি নে।
হ্যাঁ গো, হিরে নয় তো? দুর্গা বলছিল মজুমদার বাড়ির গড়ে তো কত লোক কত কি কুড়িয়ে পেয়েছে, যদি হিরে হয়?
হ্যাঁ, হিরে যদি পথে ঘাটে পাওয়া যেত তবে আর ভাবনা কি ছিল। তুমিও যেমন। হয়তো হতে পারে, বলা যায় কি? শেষে কি দরিদ্র ব্রাহ্মণের গল্পের মতন ঘটবে? আচ্ছা দাঁড়াও, একবার বরং গাঙ্গুলি বাড়ি দেখিয়ে আসি।
দোহাই ঠাকুর, দোহাই তোমাকে। কত লোক তো কত কি কুড়িয়ে পায়, এই এত কষ্ট যাচ্ছে সংসারে, বাচ্চাদের দিকে একটু মুখ তুলে তাকিও। দোহাই ঠাকুর, দোহাই তোমাকে।
বাবা এখনো ফেরেনি? হ্যাঁ মা।
তখন আমি বললাম না, এই কিছুই নয়। গাঙ্গুলি মশাইয়ের জামাই সত্যবাবু কলকাতা থেকে এসেছেন। তিনি দেখে বললেন এরকম বেলোয়ারি কাঁচ একরকম ঝাল লণ্ঠনে ঝোলানো থাকে। রাস্তাঘাটে যদি হিরে জহরত পাওয়া যেত তাহলে। তুমিও যেমন।